Das Machinery Hasnabad. সব থেকে কম দামে সব থেকে ভালো কোয়ালিটির বাতাসা মেশিন যদি আপনারা নিতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে Das Machinery হাসনাবাদে। আমাদের এখানে আসতে হলে আপনি শিয়ালদা থেকে আসতে পারবেন। আমাদের এটা উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট। আমাদের এখানে যে মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যতগুলো কোম্পানি মেশিন তৈরি করছে সব থেকে বেস্ট কোয়ালিটি পাবেন, সব থেকে কম দাম পাবেন এবং প্রত্যেকটা মেশিন আমরা নিজেরা চেক করে এখান থেকে আমরা কাস্টমারের বাড়িতে পাঠাই। আপনার বাড়িতে গিয়ে আমাদের মিস্ত্রি মেশিন ফিটিং করে, মেশিন চালিয়ে, পাক তৈরি করে আপনাকে সম্পূর্ণ ট্রেনিং দিয়ে আসবে, কাজ শিখিয়ে দিয়ে আসবে, আপনি নিজে হাতে কাজ করতে পারবেন। তো যারা মনে করছেন ব্যবসা করবেন, নতুন ব্যবসা করবেন বা যারা হাতে বাতাসার কাজ করেন, আপনারা চাইছেন যে বাতাসা তৈরি করবেন, বাতাসার ব্যবসা শুরু করবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার ভিডিওর স্ক্রিনে এবং ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকে। আমাদের সাথে ফোন করে আপনার বিস্তারিত আরও জানতে পারেন। মেশিনের দাম জানতে হলে আমরা ফোন করুন, ফোনের মাধ্যমে আমরা সমস্ত কিছু ইনফরমেশান দিয়ে দেবো। এবং যারা যারা পাইকারি দামে মেশিন নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করছেন বা আগেও যারা যোগাযোগ করেছিলেন, আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা পাইকারি দামেও মেশিন দিচ্ছি, প্লাস আমরা হচ্ছে খুচরো বিক্রি করছি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাই।